নমস্কার দর্শক বন্ধু, সবাইকে স্বাগত। তো আবার আজকে একবার আমি চলে এসেছি মিশিরডি যে সন্তোষ মাহাতো যে আসর। আর আপনারা তো দেখেছেন যে চারটে কাড়া জোড়া কনফার্ম হয়ে গেছে, কিন্তু তার সাথে আরও দুটো কাড়া রয়েছে, যেখানে ওস্তাদ ঘনশ্যাম মাহাতো মানহাড়া, ওনার কাড়ার কিন্তু আজকে জোড়া কনফার্ম করার। তো সেই কাড়াগুলো কার সাথে জোড়া হয়েছে এবং সেই কাড়াগুলো কীরকম প্রাইজ আছে, আমরা সম্পূর্ণ সেই লড়াইয়ে যে মিশিরডি যে লড়াই, তো সেই বিবরণ আমি আপনাদেরকে একের পর এক তুলে ধরবো।
লড়াইয়ের প্রস্তুতি ঠিকই আছে অবশ্য, মেলা তো আর দিন নাই, আর এক মাস টাইম আছে।
আচ্ছা,
মানে কার্তিকের সাত দিনে মেলা আমাদের,
কার্তিকের সাত দিন।
কার্তিকের সাত দিনে।
আর
তো মানে ওই চারটে কাড়ার জোড়া কনফার্ম হয়েছিল, তো তো আজকে দুটা কাড়ার জোড়া কনফার্ম হবে, মানে দুটা বাকি ছিল আমাদের, সেটা কনফার্ম হবে।
তো শেষ দুটোর কীরকম প্রাইস ছিল?
পাঁচ নম্বরে ছিল একুশ হাজার, আর এই ছ নম্বর যেটা করা হয়েছে এটাই দশ হাজার আছে। হুম,
আচ্ছা, আর এই দুটো কাড়া কার নামে খেলা হবে?
এটা ঘনশ্যাম মাহাতো মানাড়া। আমাদের এক নম্বর কাড়া জোড়া হয়েছে গোলবেড়া অজয় মাহাতো, আর দু নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে কৃষ্ণপদ মাহাতো রাহেরডি,
তিন নম্বর
তিন নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে সুফল মাহাতো দামদা, এবং চার নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে দুলাল চন্দ্র মাহাতো পাঁড়রামা। পাঁচ নম্বরে অনেক কাড়াই নাম নিয়েছিল, মোটামুটি আট দশটা দিয়েছিল। তো এটা সে আমাদের তো হালি কাড়া, এই ছ দাঁতলাই নতুন হচ্ছে, সেই জন্যে আমরা জোড় দেখে বলেছিলি, তো ওই জন্যে আমরা জোড়াটা দিচ্ছি আমাদের বিমলচন্দ্র মাহাতো, গ্রাম পুতুলিয়া, পাড়া থানা।
পাড়া।
হুম,
আর ছ নম্বরে?
ছ নম্বরে আমরা জোড়া দিছি লক্ষ্মীকান্ত মান্ডি, দরদা সলডি, বলরামপুর থানা।
তো এই যে
এটা একটু বলি জড় দেখে আমরা সেই ইয়া করবো তো, মানে লেভেল দেখে, ওই জন্যে মানে এলে আমরা সাজে আমরা দেরি দেরি করেছিলাম, হ্যাঁ, যে সমবয়সে লাগাবো এই জন্যে।
চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করে। তো যে জোড়াগুলো দেওয়া হয়েছে, তো তো কীরকম জোড়া দেওয়া হয়েছে, সেই কাড়াগুলো কীরকম
হুম, জোড়া কিন্তু এই যে পাঁচ নম্বর কাড়াটা দুবার প্রাইজ জিতে কাড়া ওঠে বাইরে থেকে।
বাইরে থেকে
একবার জিতেছে কেতকিয়া মনোজ বাড়ির আসরে, আর একবার জিতেছে নেবুবালির আসরে কাড়া ফসুড়।
কাড়া, মানে প্রাইজ কিন্তু বাইরে থেকে আনা হয়।
হুম, হ্যাঁ, বাইরে থেকে লিয়া ওঠ। এই আমাদের দেখো লড়াই করছি মানে আমরা তো এক বছর একটা কাড়াকে জোগাই কষ্ট করে, তাহলে আমরা লড়াই দেখার আমাদের শখ থাকে এবং দর্শককেও দেখাবো আমরা, তাই বলে আমরা লাগনি দেখে জোড়াটা লিয়া হয়। যে এক বছর যে এত কষ্ট করে রাখিয়ে যদি আমরা কাড়াটা লড়াই দেখতে না পারি, তাহলে একটু মনটা খুশ হয় আমাদের, যে হ্যাঁ যাই হোক কাড়াটা লাগছে, হার জিত যা হোক হোক সেটা আলাদা ব্যাপার।
আর আরেকটা যেটা এই ছ নম্বর যে কাড়াটা, সেখানে কীরকম জোড়া দেওয়া হয়েছে,
ছ নম্বর কাড়াটা ও বলছে আমি দুবার লাগাইছি দুবারই জয়ী আছে।
সেটাও কিন্তু বাইরে থেকে জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কীরকম আপনারা আসলে কিরকম লড়াই হতে পারে এই যে বাইরে থেকে যে পাঁচ এবং
আমি দেখো সব জায়গা তো ঘুরে দেখছি, আর যেভাবে কাড়ালা জোড়া নিয়ে আছে আশা করি প্রত্যেকটা কাড়া মোটামুটি পনেরো বিশ মিনিটের উপরেই লড়াই দেখাবে। আর আমি এটাই বলবো যে যতলা জোড়া পেয়েছে, যত রসিক আমাদের মানে এক নম্বর থেকে ছ নম্বর পর্যন্ত সবাইকে বলছি যে এখনও এক মাস টাইম আছে, ভালো করে প্রস্তুতি করে আনুন যাতে প্রাইজগুলো ছিনিয়ে নিয়ে যেতে পারে, এটাই বলছি।
তো আপনার যে এক থেকে চার নম্বর যে জোড়াগুলো হয়েছে সেগুলো কিরকম জোড়াগুলো হয়েছে?
প্রত্যেকটা কাড়া লাগনি কাড়া দেখি লিয়া হয়েছে, এখনও হার মানে না সেই কাড়ালাই লিয়া হয়েছে।
বাইরে থেকে প্রায় জানা কাড়া,
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে প্রাইজ আনা কাড়া।
তো সেই কাড়াগুলো কিরকম হতে পারে এবারে লড়াই?
দেখো সবাই তো চায় যে লড়াই ভালোই হবে, আর আমরাও দেখি যে জেলা এখন হার মানে নাই কাড়া ভালোই লাগবে।
প্রায়
এটা তো আমরা সবাই দেখছি যে জেলা হার মানে নাই তার সেই কাড়ালা প্রত্যেক জায়গায় লড়াই দেখায়। আর একবার হার মানে গেলে কাড়াটার ভরসা পাওয়াই নাই যে লাগবে কি না লাগবে, ওই জন্য
তো যে সমস্ত দর্শক আমাদের মানভূমবাসী তারা আসবে, তো তারা এসে কতটা আনন্দ লাভ করতে পারবে আপনার আসর আসে?
আমি এটাই বলছি যে সাতই কার্তিক সবাই এই আসরে পৌঁছিবে, আর যে হয়তো হয়তো কারণবশত না পৌঁছিবে কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতেও পাবে, কিন্তু ভিডিওর মাধ্যমে যে দেখতে পাবে যে মজাটা আসে নাই, যে সদ্য যে যে আসে স্পটে দেখে সে তাহলে আর মজা নাই। এইটাই বলবো যে আসে লড়াইটা দেখবে যে হোক লড়াই একখানা হয়েছে, আর তার মধ্যে যথেষ্ট ব্যবস্থা করা থাকবে আমাদের, তার মধ্যে ভলেন্টিয়ার আমাদের পুরা জোরদার থাকবে, আর আমাদের বাঁশের বেড়া দিয়ে তো মাঠ তৈরি করা থাকবে, এটা থাকবে কি এটাই বলছি। মাঠে বাঁশ বেড়া যে আমাদের দেওয়া থাকবে তার ভিতরে বিনা বেশ ব্যতিরিক্ত কোনো পাবলিক ভিতরে সামার দেওয়া হবে নাই, সে গ্রামের হোক আর বাইরের হোক।
আচ্ছা, আর এক নম্বর কাড়াটা কখন ছাড়া হবে, কটার সময়?
এক নম্বর কাড়া আমরা দশটায় লেগে আসরে বাঁধবো, তারপরে বাইরের কাড়াকে ডাকা হবে।
আচ্ছা, তাহলে প্রথম সিরিয়াল অনুযায়ী হবে।
হ্যাঁ, সিরিয়াল অনুযায়ী হবে। ওই প্রথম এক নম্বরে শুরু হবে।
আর তার সাথে আর কোনো প্রোগ্রাম?
প্রোগ্রামলা এখনও আমাদের ইয়া করা নাই, তবে যাই হোক প্রোগ্রাম হবে কি। আর কাড়া লড়াই শেষে মুরগা লড়াইটা হবে, তারপরে প্রোগ্রামলা হয়তো পরে আরও আপডেট ছাড়বো। এখন তো টাইম আছে, এক মাস এখন টাইম আছে, আরও ভিডিও বার হবে অবশ্যই।
তো আপনার কাছে কিরকম প্রস্তুতি চলছে?
আমাদের কাড়া ঠিকই আছে, দেখো এইলা তো আজ অনেক দিন লাগাচ্ছি, তো ঠিকই আছে, আশা করি লড়াই দেখাবে।
আর যে সমস্ত বাইরের রসিকগুলো জোড়া পাইছে তারা কিরকম ভরসা দিছে আপনাদের?
ওরাও বলছে আমরা তো পুরা জোরদার লড়াই দেখাবো, এটাই তো আমি বলছি যে ঠিক আছে, ভালো ওটা যদি ভাগায় নিয়ে যেতে পারে তো আরও ভালো। দেখো আমরা প্রায় জেড়েছি, আমরা তো আর ইয়া করবো না। দেখো কাড়া ওরা বল আমাদের কাড়ালে বেশি হবে তবে তো নাম দিয়েছে, আর আমাদের কাড়া দেখো তো এক এক নম্বর কাড়াটা বয়স হয়ে গেছে, কাড়াটা সেরকম ইয়া নাই, তবে যাই হোক লড়াই দেখাবে পাবলিককে, মানে হাই হাই নিকাশ হবে কি নাই, এটাই বলছে।
আর যে যতই দূরে থেকে আসুক কিন্তু পুরো আনন্দ নিয়ে যাবে, মানে এক থেকে ছ নম্বর পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনন্দ নিয়ে যাও। হ্যাঁ, আর প্রতিটা কাড়া আমরা তো বলে দিয়েছি, এই পাঁচ নম্বর ছ নম্বর এলে মাথা না দিলে হয়তো প্রাইজটা আমরা হয়তো ইয়া করবো বলেছি, নাই দেবো, কিন্তু যাই হোক কিছু কিছু দেওয়া হবে কি, যে দেখ আমাদের কাড়ালা যদি নাই লাগে তাও মানে কিছু কিছু দেওয়া হবে। আর এক নম্বর চার নম্বর তো কত বলেছি, মাথা না জুড়লেও প্রাইজ দিয়ে দেবো বলেছি সম্পূর্ণ।
সম্পূর্ণ।
আমার নাম হচ্ছে ঘনশ্যাম মাহাতো, গ্রাম মানাড়া। এটা খুবই খুশি হয়েছি। যাই হোক, যতগুলো নাম পড়েছিল সবাই তো চায় যে আমি জোড়াটা পাই, কিন্তু সবাইকে তো দেওয়া সম্ভব নয়, একজনকেই দেওয়া হবে। তাতে যে জোড়াটা আমরা করেছি লাগনি কাড়াই বটে, এবং লোকটা খুবই ভদ্রলোক, ঠিক আছে। না না, কাড়া লাগার ভয় করলে হবে? কাড়া লাগা তো হার জিত হবে গেই, দুজন লাগলে একজন তো হারবে গেই, ওটা ভয়ের কিছু নাই, ঠিক আছে। লড়াইটাই আসল, যেমন আমরা লড়াই দেখতে পাই। দর্শকদেরকে ওটাই বলছি যে সকাল সকাল তাড়াতাড়ি যেন পৌঁছে যায় মেলার দিন, আর সবাই নিজের মেলা মনে করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে মেলাটা পরিচালনা করে, ঝুট ঝামেলা যাতে না হয়, ঠিক আছে। হয়তো ছোটোখাটো বিক্ষিপ্ত যেসব ঘটনাগুলো হয় সেগুলোকে মিটমাট করে নেওয়াই ঠিক হবে, এবং শান্তিপূর্ণভাবে যাতে মেলাটা দেখে, এটাই বলছি। তো ইউটিউবে আছে, নাচও আছে, তবু আরেকবার বলে দিচ্ছি আপনার চ্যানেলে, eight one zero one one four seven nine zero eight,
আচ্ছা, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে
এই নাম্বারে যোগাযোগ করলে সব কিছু কথা হয়ে যাবে।
আরেকটা জিনিস, আমাদের মানে কাড়া মালিক যারা বাইরের থেকে যারা আনবে লাগাতে, হয়তো ছটা কাড়া তো আছে আমাদের, তো ছটা কাড়ার মালিককে বলা হচ্ছে যে ওর যে দুজন রসিক থাকবে সেই দুজনকে আমরা কমিটি ডাকা হবে, তার আগে রস মানে জার্সি দেওয়া হবে।
প্রতিটা কাড়ারে
হ্যাঁ, মানে বাইরের জেলা আসবে রসিক, হ্যাঁ ছটা কাড়ারে হয়তো দুজন করে ধর রসিক থাকবে, তারাকে চিহ্নিত করা হবে যে এইলা ওই মালিকের রসিক।
ছটা ছটা কাড়ারে
আর এটা বলছি ওই যে মালিকরা হয়তো মানে কাড়াটা রসিক দিবে, তা হয়তো মালিকের নাম দিয়ে নাম দেওয়া থাকবে গেঞ্জিলে যে অমুক অমুক মালিকের রসিক ছাড়বে। আর সেই সেই গেঞ্জিলা মানে আমাদের যে জার্সিলা দিবে সেলা আমাদের জার্সিলা ইয়া করবে আমাদের টুবুল মাহাতো পাঁড়রামা দুলাল মাহাতোর ছেলে।
কাড়া ওই কাড়ার সাথেই ফেরে ঢুকতে হবে।
হ্যাঁ, মানে কাড়া ছাড়ার ছাড়ার আগেই ওকে ডাকিয়ে দেওয়া হবে।
আর সেই জন্য ওই জার্সিগুলো পরে কাড়া কাড়ার সাথে থাকে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, মানে নাই তো সেই রসিককে চিনা যায় না যে কোনটা রসিক। এমন হয়ে যায় দশ চার লোক পাঁচ লোক সমান যায়, এবার কাকে টানে বার করে দিবে আমাদের ভলেন্টিয়ার, এটা বোঝা যাবে না। এই জন্যেই ওইটা চিহ্নিত করা হবে যে হ্যাঁ এইলা ওর রসিক বটে। আর মালিক তো থাকবে কি, ওটা সবাই জানবে যে এটা মালিক বটে।